আমার প্রাণের বাবাজিরা, বনি ইসরাঈলের তিন ব্যক্তির ঘটনা লিখেছি। ও বাবাজি, একজন লোক ছিল অন্ধ, বাবা মাথায় চুল নাই, টাক মাথা ছিল রে। আর একজন লোক ছিল বাবা কুষ্ঠরোগী। তিনজন ব্যক্তি ছিল। আল্লাহ পরীক্ষা করার জন্য ফেরেশতা পাঠাইছিলেন তাদের কাছে। কুষ্ঠরোগীর কাছে যায় বলে, কুষ্ঠরোগী তোমার কি মনে কোনো কষ্ট আসেনি? কুষ্ঠরোগী বলছিল, মালিক আল্লাহ, চিৎকার দিয়া বলেন আল্লাহ, আর জবান খুলে বলেন আল্লাহ, আর আওয়াজ করে বলেন ইয়া রাসূলুল্লাহ। দেখে বলেছিল, মালিক ও মালিক আল্লাহ, আমার বড় দুঃখ। তখন ফেরেশতার কাছে বলেছিল, আমার বড় দুঃখ, মানুষ আমাকে ঘৃণা করে, আমার নাকি কুষ্ঠরোগী, ভালো জায়গায় বসতে আমাকে দেয় না, ভালো জায়গায় আমাকে দাওয়াত দেয় না, মানুষ ভালো স্থানে আমাকে ঘষইতে দেয় না, যাইতে দেয় না, আমার বড় দুঃখ। এটা যদি ভালো হয়ে যেত আমার দুঃখটা দূর হয়ে যেত। ফেরেশতা হাত বুলায় দিছে, সাথে সাথে বাবা, সাথে সাথে তার শরীর কুষ্ঠরোগ ভালো হয়ে ভালো হয়ে গেছে। নিমক হারামির কি ফল হয় শুনে নেন, মমিনের কি লাভ হয়, মুনাফিকের কি লস হয়, নিমক হারামের কি লস হয়, শুকরিয়া যে আদায় করে তার কেমন লাভ। দোস্ত বুজুর্গণে, ও প্রাণের বাবাজি, তখন ফেরেশতা বলল, তোমার কি দরকার, তুমি তো গরিব। আল্লাহ যদি আমাকে একটা উট দান করতো, উটনি দান করতো, যে উটনিটা বাচ্চা দান করে এমন একটা উট যদি দান করত তাহলে আমার লাভ হয়ে যেত। ফেরেশতা একটা উটনি দান করেছে যেটা বৎসরে বৎসরে বাচ্চা দান করে, এরকম দিয়েছে বাবা। বাচ্চা পেতে পেতে ওই গরিব মানুষ কুষ্ঠরোগী ভালো হইছে, ধনী হয়ে গেছে। আরেক ব্যক্তি হলো টাক মাথা, ওই লোকের কাছে যেয়ে বলে, ভাই তোমার কি সমস্যা? দেখেন না মাথার মধ্যে চুল নাই, বড় কষ্ট, মানুষ লজ্জা দেয়, এটা বড় দুঃখ, আমার মাথার চুল উঠে গেলে আমার সফলতা এসে যেত। তখন হাত বুলাই দিছে, মাথার মধ্যে চুল উঠে গেছে, চুল উঠে গেছে, গজে গেছে বাবা। তখন তোমার কি আর কিছু পাওনা আসেনি? আল্লাহ যদি একটা গাভী দান করতো, যে গাভী বৎসরে বৎসরে বাচ্চা দেয়, তাহলে আমি কামিয়াব হয়ে যেত। ফেরেশতা একটা গাভী দিয়েছে, এত বাচ্চা দিয়েছে, লোকটা এত তাড়াতাড়ি ধনী হয়ে গেছে। অন্ধ লোকের কাছে যায় বলে, তোমার কি খবর, কোন দুঃখ আছে নি?
দেখেন না, মালিক আমাকে চক্ষু দান করে নাই, আমি রৌদ্র দেখি না, সূর্য দেখি না রে, চন্দ্র দেখি না, দিন দেখি নাই, রাত দেখি নাই, কালো না সাদা আমার বিবি দেখি নাই, সন্তান দেখি নাই। আমার চক্ষু যদি আল্লাহ দিত তাহলে আমার বড় লাভ হতো। বাবাজি, তখন ফেরেশতা তার চোখে হাত বুলাই দিছে, সাথে সাথে আমার আল্লাহ চক্ষু দিয়ে দিছে। তারে ডাক দিয়া কয়, তোমার কিছু লাগবে না? এক আল্লাহ যদি আমার একটা ছাগল দিত, যেটা বাচ্চা হয়, একটা ছাগল দিছে, বড় অনেক বড় লোক হয়ে গেছে। জোরে বলে। আরো অনেক দিন পরে আবার ফেরেশতা পাঠাইছেন আল্লাহ তাদেরকে চেক আপ দেওয়ার জন্য, পরীক্ষা নেওয়ার জন্য। প্রথম আসিয়া বাবা, যে লোক কুষ্ঠ রোগী ছিল সে মানুষের সামনে এখন বড় লোক হয়ে গেছে, বাসন প্রদান করতেছে, বড় বড় বাসন দিতেছে, বলতেছে। তখন কয়, ওই মা, তুমি তো কুষ্ঠ রোগী ছিলা, আল্লাহ তোমাকে উটনি দিয়েছিল, এটার দ্বারা তুমি বড় লোক হয়েছিল। তখন ওই লোকটা ধমক মারছে ফেরেশতাকে, মানুষের সুরতে গিয়েছে, কি মা, আমার কোনো জীবনে কুষ্ঠ রোগীও ছিল না, আমি গরিবও ছিলাম না, তুমি কেন রে আমারে মানুষের সামনে লজ্জায় ফেলে দিছো? অকৃতজ্ঞ কি হয়ে গেল? অকৃতজ্ঞ। কয় কি? আমার জীবন কুষ্ঠরোগ ছিল না, আমি গরিব টরিব ছিলাম না, কোত্থেকে আইছো? ফেরেশতা চলে গেছে টাক মাথাওয়ালার কাছে, ওই লোক মানুষের সামনে আছে, বলতেছে তুমি তো টাক মাথা ছিলা রে, তোমার মাথায় তো টাক চুল ছিল না, গরিব ছিল, আল্লাহ তোমাকে চুল দিয়েছে, গাবি দান করেছে। কই কই থেকে আসছো মিয়া? আমার জীবনে কোনোদিন চুল না ছিল না, জন্ম থেকে আমার মাথায় চুল ছিল, আমি ধনী ছিলাম। অকৃতজ্ঞ। ফেরেশতা চলে গেল, যার চক্ষু ছিল না তার কাছে বলে, ও ভাই, তুমি তো অন্ধ ছিলা রে, তোমার তো মাল ছিল না। তখন ওই লোকটা বলে, ভাই তুমি কে রে, কোথা থেকে আসলা রে? আলহামদুলিল্লাহ, আমার দুটা চোখ ছিল না রে, আল্লাহ আমার চক্ষু দান করেছে রে, চক্ষু দান করেছে, আমার চক্ষু ছিল না, মালিক চক্ষু দিয়েছে। আমি গরিব ছিলাম, আমি গরিব ছিলাম, আমাকে আল্লাহ ছাগল দিয়ে তো ধনী বানাইছে। ওই ফেরেশতা প্রথম ব্যক্তির কাছে উটনি চেয়েছিল, দেয় নাই। দ্বিতীয় ব্যক্তির কাছে গাভী চেয়েছিল, দেয় নাই। শুকরিয়া আদায় করবে দূরের কথা বাবা, ধমক দিয়া দিয়ে দিছি। ওই যে অন্ধ লোক ছিল, ওই লোকটাকে বলে, ভাই ছাগল তো সব আল্লাহর দেওয়া ছাগল, আমাকে দান করবানি? কাহা মালিক চক্ষু দিয়েছে, ছাগল দিয়া ধনী বানাইছে, তোমার যতটা খুশি ততটা তুমি নিয়ে যাও। আল্লাহ বলেন, ফেরেশতারা রে, আরে ফেরেশতা, যে লোক অন্ধ লোক শুকরিয়া আদায় করলো, নিমক হারাম হলো না। বাবাজি আকাবির হযরতগণ বলেছেন নিমক হারাম কারে কয় জানেন? উনি বলেন নিমক দানি দিয়েছেন নুন খাওয়ার জন্য, নুন খাইছে আবার নুন দানি ভাঙ্গে দিছে, এটার নাম হলো নিমক হারাম। বাবা যে তালে খায় ওই তালে কানা করে, কথা হয় না। আর আল্লাহ তারে খাওয়াইলো, আল্লাহর প্রতি অকৃতজ্ঞ যখন হয়ে গেল, আল্লাহ বলেন এ ফেরেশতা, ওই টাকওয়ালা, ওই যে কুষ্ঠরোগওয়ালা, আগের মতন কুষ্ঠরোগী তারা হয়ে গেল, আগের মতন টাকওয়ালা হয়ে গেল, আগের মতন গরিব হয়ে গেল। আল্লাহ বলেন যে লোকটা অন্ধ ছিল সে মানুষের সামনে শুকর আদায় করেছে আর বলেছে আমার মালিক আমাকে চক্ষু দান করেছে, আর এই ছাগলের দ্বারা আমাকে ধনী বানাইছে রে, তোমার যা খুশি তা ছাগল নিয়ে যাও। আল্লাহ তার ধনের মধ্যে আমি আল্লাহর বরকত দিলাম। সুবহানাল্লাহ বলেন না আর জোরে। এই জন্য বাবাজি আমরা নেফাকের থেকে বের হয়ে আসব, অকৃতজ্ঞ হব না, শুকর আদায় করব। একজন বিরোধিতা করেছে, তুমি বিরোধিতা করিও না রে। একজন তোমাকে গালি দিয়েছে, তুমি গালি দিও না, ওই গালির পরিণাম সে একদিন ভোগ করতে হবে। গাছ, আম গাছে আপনি কূপ দিতেছেন, ডাল কাটতেছেন, গাছ কাটতেছেন, বাবা কাঁঠাল গাছের ডাল কাটলেন, কত কুবানি দিলেন, কাঁঠাল গাছ কোনোদিন বদ্ধ দেয় নাই, বরঞ্চ ভিটামিন যুক্ত ফল দেয়। আম গাছ কোনোদিন বদ্ধ দেয় না, বরঞ্চ ভিটামিন যুক্ত ফল দেয়। যদি গাছের আদর্শ গ্রহণ করতে পারো তুমি আল্লাহর ওলি হয়ে যাবে রে। আল্লাহর ওলি শিবলি যাচ্ছে রাস্তা দিয়ে, একটা গাছের গোড়ায় বসে। গাছ কয়, শিবলি তুমি যদি ওলি হতে চাও আমার আদর্শ গ্রহণ করো। আল্লাহর ওলি শিবলি ডেকে বলেন, ওরে গাছ, তোমার মধ্যে কি আদর্শ? গাছ দেখে বলে, শিবলি দেখো রে, আমার মধ্যে মানুষ কত আঘাত করে, কত কিল, কত মানুষ পাতা ছেড়ে, কত মানুষ ডাল কাটে, আমি বদদোয়া দেই না, কাঁঠাল দেওয়া বন্ধ করি না, আম দেওয়া বন্ধ করি না, ভিটামিন যুক্ত ফল দান করি। তোমাকে যদি মানুষ ঠেলাঠালি করে, বকাবকি করে, বিরোধিতা করে, তুমি করিও না, আল্লাহ বরকত দান করবি। গাছের মধ্যেও কোয়ালিটি আছে, কুকুরের মধ্যেও কোয়ালিটি আছে, সেটা গ্রহণ করলে আমরা মুমিন হয়ে যাব। কিন্তু আমরা কুকুরের চেয়ে আরো নিকৃষ্ট হয়ে যাচ্ছি। কথা বলেন ঠিক কিনা? মুনাফিকি সয়লাব হয়ে গেছে, সমাজের পরিস্থিতি খারাপ হয়েছে, মসজিদে গেল সেই সমস্যা, সমাজে আসলো সেই সমস্যা, বিচারে আসলো সেই সমস্যা, যেখানে যাবেন সেখানে সেই সমস্যা। কথা বলেন ঠিক কিনা? এই সমস্যার সমাধানের দরকার আছে কিনা?
যেরকম দরকার। সমাধান কেমনে হবে? সব ভালো মানুষ ঐক্যবদ্ধ হতে হবে। কথা বলেন ঠিক কিনা? বাবাজি, মুনাফিকরা খারাপ কাজে ঐক্যবদ্ধ হবে, আর যারা মুমিন আছে তারা বাবা ভালো কাজে ঐক্যবদ্ধ হবে। আগে তো মুনাফিকের কথা বলেছি, এখন মুমিন বলি। বাবা, যারা মুমিন আছো, আমরা অবশ্যই মুনাফিকের বিপক্ষে, অন্যায়ের বিপক্ষে থাকবে। মুমিন জীবনে কোনোদিন খারাপ কাজকে সমর্থন করতে পারে না।